আজ সন্ধেবেলায় কি খাবো?
চল আজকে তোকে একটা সুন্দর জিনিস করে খাওয়াবো,
কি খাবে মা?
ডালের সঙ্গে মাছের ডিমের বড়া।
আমি তো মাছের ডিম শুধু ভাজা ভালো খাই।
দেখ না এটা খেয়ে কেমন লাগে।
ঠিক আছে, তাহলে করে ফেলো।
প্রথমে ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর মাছের ডিমটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। সেই ভিজানো ডালটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। ওই দিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি কেটে নিয়েছিলাম।
তারপর কি মা?
দাঁড়া দাঁড়া বলছি। তারপর ওই ডালের মধ্যে মাছের ডিমটা দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর ভেজে নিয়েছিলাম কড়া কড়া করে। দেখ এবার খেয়ে কেমন হয়েছে।
মা, দেখতে তো বেশ ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা একদিন করে খেও বন্ধুরা। বাই বাই, আর কমেন্ট করে জানিও।